এখন আমরা আছি কুচবিহার জেলার মেখলিগঞ্জ ব্লকের শীতলকুচি অঞ্চলে আপনারও আমাদের একটি সুপরিচিত ও ঐতিহাসিক স্থান তিন বিঘা করিডোরে। এখন আমরা জানার চেষ্টা করব যে তিন বিঘা করিডোর কি বা এই তিন বিঘা করিডোর কাকে বলে। তো চলুন তাহলে আগে আমরা এই তিন বিঘা করিডোরের সংজ্ঞাটি জেনে নিই।
দুটি প্রতিবেশী দেশ যখন পারস্পরিক আলোচনার মাধ্যমে একটি দেশের অভ্যন্তরে থাকা কিছু জমি অন্য দেশকে ব্যবহারের জন্য লিজ দেওয়া হয়, তখন সেই নির্দিষ্ট স্থানটিকে হচ্ছে তিন বিঘা করিডোর বলা হয়।
তিন বিঘা করিডোর কি বা তিন বিঘা করিডোর কাকে বলে, এর তো আমরা সংজ্ঞাটা জানলাম। কিন্তু একই ট্রাফিক, কিন্তু একদিকে যাচ্ছে বাংলাদেশি, আরেকদিকে যাচ্ছে ভারতবাসী। এটি একটি ভারতের স্থান, অথচ বাংলাদেশিরা ব্যবহার করছে, কোন সুবিধার্থের জন্য ব্যবহার করছে, এখন আমরা সেটা জানব ম্যাপের মাধ্যমে। তো চলুন তাহলে জানা যাক।
এই ছোট অংশ হচ্ছে বাংলাদেশের, এটি দহগ্রাম নামে পরিচিত, যেটি চারিদিকে ভারত দিয়ে ঘেরা। আর এই এলাকায় 17,000-এর মতো মানুষ বাস করে। সবচেয়ে সরু যে স্থান, তার দূরত্ব প্রায় 200 মিটার। 2011 সাল থেকে ভারত লিজ দেয় বাংলাদেশকে যাতায়াতের জন্য। এখানে একটি মাত্র রাস্তা আছে, যা তিন বিঘা করিডোর নামে পরিচিত।
এবারে জানব যে এই তিন বিঘা করিডোর কোথায় এবং কিভাবে অবস্থান করে আছে।
পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার সীমান্তে মেখলিগঞ্জ কুচলিবাড়ি অঞ্চলে 178 মিটার দীর্ঘ ও 85 মিটার প্রস্থ স্থান তিন বিঘা করিডোর নামে পরিচিত। 1974 সালে 16ই মে ভারতের সঙ্গে বাংলাদেশের যে সীমান্ত চুক্তি হয়, সেই অনুসারে বাংলাদেশ ভারতকে বেরুবাড়ি হস্তান্তর করবে এবং বিনিময়ে বাংলাদেশ পাবে তিন বিঘা করিডোর। চুক্তি অনুযায়ী 1992 সালে 26শে জুন ভারত সরকার এই তিন বিঘা খুলে দেয়।
তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।